আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই চলে তো আসলাম আপনাদের আপনাদের বিড়ালের ফার্মে। আজকে দেখাবো এই ভাইয়ের যে বাড়িতে উনি বিড়াল যে করে পালে, ঠিক আছে, ওগুলা বিষয় আপনাদের কাছে শেয়ার করব।
অবশ্যই।
কি অবস্থা ভাই, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, সবসময় এই ভালোই থাকি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিড়ালের বেচা কিনা কিরকম চলতেছে?
শুক্রিয়া, আল- আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে কি কি বিড়াল দেখাবেন? যেহেতু আজকে আপনাদের বাড়িতে বাড়িতে চলে আসছি, ঠিক আছে, হাটও।
আজকে সব পার্সিয়ান বিড়াল ভাইয়া। আর কিছু বেবি ছিল, বেবিগুলো সেল হয়েছে।
আচ্ছা,
এখন হচ্ছে আপনার অ্যাডাল্ট আছে বেশি।
ও আচ্ছা আচ্ছা, মানে সবগুলো আর কি অ্যাডাল্ট অ্যাডাল্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, বেবি আছে, এক পিস বেবি আছে এখন, আসবে আবার আজকের ভিতরে।
ও আচ্ছা, আমার আচ্ছা আমাকে একটু দেখান, হ্যাঁ আমাকে একটু বিড়াল সবগুলো একটু দেখান, আসলে আমি একটু দেখি ঘুরে ঘুরে।
হ্যাঁ শিওর, অবশ্যই অবশ্যই। আমি আপনাকে প্রথমেই রানীকে দিয়েই শুরু করি। ওর নাম হচ্ছে রানী।
আচ্ছা আচ্ছা
ও খুবই লক্ষ্মী বাচ্চা, একদম শান্ত। হ্যাঁ, খেলাধুলা করবে আপনার সাথে, কোনো ঝামেলা নেই। ক্ষুধা লাগলে আপনার কাছে চলে আসবে, এসে মেও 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 করতেই থাকবে।
আচ্ছা, আসলে দেখতে কিন্তু অনেক কিউট লাগতেছে, মানে একটা ওই যে টাইগার না, টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, এটা কিন্তু টাইগারের মতো।
অনেক এমনিতে ও অনেক ভদ্র লক্ষ্মী বাচ্চা। হ্যাঁ,
এটার বয়স কত? এটার এটার বয়স দশ মাস।
আহ, ওর বয়স দশ মাস ভাইয়া। দশ।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক কিউট দেখতে পাচ্ছেন, দেখছেন এই দেখেন, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, অনেক সুন্দর কিন্তু এই বিড়ালটা। এটা কি মেল না ফিমেল?
ফিমেল এটা।
ফিমেল না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফিমেল। কামড় টামড় দিব না তো ভাই?
না না, কিছু হবে না।
কামড়,
এই আমি হাত দিয়ে দেখেন আপনি।
হ্যাঁ আচ্ছা, এই কামড়
ও দুষ্টামি করতেছে আর কি, আপনাকে একবারও দাঁত ডাবে, হ্যাঁ খেলতেছে, একবারও দাঁত ডাবে না।
মানে খেলতেছে নাকি? না খেলাধুলা করতেছে। এই দুষ্ট, দেখছেন, এই দেখতে পাচ্ছেন কিন্তু সুন্দর, মানে এই ভাইয়ের মানে কি সুন্দর যে যত্ন করে পালতেছে। আসলে আসলে নিজ চোখে দেখার জন্য আসলে ওনার বাসায় আসলাম, দেখি আসলে।
থাকো থাকো, আর একটু থাকো।
এই গলায় কি দিয়েছেন ভাই? গলায় কি দিয়েছেন এটা?
গলায় এটা ওর মালা।
গলার মালা। ও আচ্ছা আচ্ছা, শব্দ করে না খেলে।
আহ, খেলাধুলা করে বা ও হচ্ছে একটু দৌড়াদৌড়ি বেশি করে তো, এখানে এটা দিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা, এটার এই প্রাইস কিরকম, এটা দাম কিরকম? এটা ষোলো হাজার টাকা।
ওর আস্কিং প্রাইস ষোলো হাজার টাকা ভাই। জি,
আচ্ছা আচ্ছা, এটা কম টম হবে না নাকি?
আহ, পনেরো হাজার পর্যন্ত রাখতে পারবো।
পনেরো হাজার।
জি।
ও আচ্ছা, এই প্রায় ভাই বলতেছে যে পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন আর কি। এই দেখেন পা দেখেন কত সুন্দর, আসলে আমার অভ্যস্ত নাই তো বিড়াল টিড়াল পালা বা এটি করার, আমি একটু ই পাচ্ছি আর কি।
থাক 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 থাক, হয়েছে হয়েছে, যাও তোমাকে ছেড়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ আরো দেখাই।
হ্যাঁ, আর কোনটা আছে একটু বাসাতে যেহেতু আসছি বাসায় একটু ঘুরে ঘুরে দেখবো ইনশাল্লাহ। এই যে একটা বিড়াল দেখতে পাচ্ছি, হোয়াইট কালার, হ্যাঁ অফ হোয়াইট কালার,
না, এটা ফুল হোয়াইটই ভাইয়া।
ফুল হোয়াইট.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই যে একটু মানে আমরা ওই যে হ্যাঁ হ্যাঁ।
গোসল করাইলে একদম পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা এইটা কি, এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটাও মেল।
হ্যাঁ, হচ্ছে ব্রিডিং এর জন্য ভাই।
ও, এটা কি পার্সিয়ান কেটেগুলা?
পার্সিয়ান ট্রিপল কোটের একদম হাই কোয়ালিটি মিউটেশনের বিড়াল। আপনি ওর সাইজটা দেখেন,
ও আচ্ছা, হ্যাঁ সাইজ তো সেই বড় ভাই, অনেক বড় সাইজ এটা। ও দেখছেন কত সুন্দর, মানে একটা ই শোনায় যে তার যে লোমগুলা পুরো ইয়ের মতো, কার্পেটের মতো, কার্পেটের ইয়ের মতো, তোলার মতো, পুরো তুলা।
দেখার মতো বিড়াল। ও আপনি ছেড়ে দেন, আবার ডাকলে দেখবেন চলে আসবে।
আসো,
আসো,
হ্যাঁ দেখছেন ভাই আমার কাছে এসে পড়ছে ভাই, দেখছেন?
এই যে ডাকবে, আসো আসো লিও,
যাও যাও, দেখছেন এই বিড়াল কিন্তু ভাই আমার পোষ মানিয়ে গেছে গা।
নিয়ে যান আপনি এটা নিয়ে আসো আসো।
দিয়ে দেন ভাই আমার একটা। এটার বয়স কত ভাই? এটার বয়স চোদ্দ মাস।
ওর বয়স চোদ্দ মাস ভাইয়া। হ্যাঁ আসো।
ও আচ্ছা আচ্ছা, এটা বয়স চোদ্দ মাস। শরীরে যে পশমগুলো আছে দেখেন, একবারে একবারে সফট, একবারে সফট, মানে মনে হয় যে এই একটা ফুম কার্পেট। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এই দেখেন বিড়ালের যে পুরো বাঘ, বিড়াল যে বাঘ আকৃতি, এটা তার প্রমাণ। আচ্ছা এটার প্রাইস কত আছে ভাইয়া?
এইটা পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার ভাই, বিড়ালের এত দাম?
আগে আরো দাম ছিল, এখন তো দাম কমে গেছে।
ও আচ্ছা আচ্ছা, কারণ আমি তো কোনো সময় ভাই বিড়াল কিনি নাই তো, দাম আসলে আমি একটু এর জন্যই বললাম আপনাদের আপনাকে আর কি। আচ্ছা এই এই বিড়ালকে ইটি দেওয়া হয়েছে, ভ্যাকসিন দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে না?
হ্যাঁ, ওরা ভ্যাকসিন করানো। জি।
ও এটা কয় মাস পর পর ভ্যাকসিন দেওয়া লাগে এগুলা বিড়ালগুলা
ওর হচ্ছে ভাই প্রতি বছরে একবার করে ভ্যাকসিন করতে হয়।
প্রতি বছরে?
হ্যাঁ, বিড়ালকে প্রতি বছরে করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা কি ভাই যে ফিক্সড প্রাইস নাকি? এটা কত আছে?
না, কিছু কমানো যাবে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করা হবে।
আছে। আচ্ছা ঠিক আছে ভাই।
ডাকে ডাকে ওই যে
দুষ্টু
বড় বিড়াল অতটা খেলাধুলা প্রিয় থাকে না, ছোট বিড়াল বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, ছোটগুলো থাকে বেশি, ছোট বিড়াল, ছোট বিড়ালগুলো ওরা সবসময় খেলাধুলায় বেশি থাকে। আসো আমার শেষ হতে। লিও, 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 একবার শুয়ে পড়ছে দেখছেন, একবারে পুরা মানে চার হাত পাও একবার ছড়াই দিছে, একবার ছড়াই দিছে।
ওইটা লিও
দেখান আরো কিছু কিছু আছে, এগুলো দেখান আমাকে।
দেখে আসেন।
ওনার যে বিড়ালের
এইটাও ছেলে বাচ্চা।
ছেলে না, এটাও ছেলে।
হ্যাঁ হ্যাঁ, এইটাও ও মিটিং এর জন্য খুব এক্সপার্ট, মিটিং করে।
আচ্ছা আচ্ছা, এটার এই বয়স কত? এটা বয়স
ওর বয়স হচ্ছে আপনার তেরো মাস।
তেরো মাস। ও আচ্ছা আচ্ছা, তেরো মাস। এই যে এটাও কিন্তু ওই যে ওই ওই আগটা দেখলাম, ওর ওর থেকে মানে একটু ছোটো না, ওর থেকে হালকা একটু ছোটো।
দাঁড়াও, হ্যাঁ ওর থেকে একটু ছোট।
হুম, আচ্ছা, এটা এটার প্রাইস কত?
দাঁড়াও, ওর আস্কিং প্রাইস পনেরো হাজার টাকা।
এই যে এটা পনেরো হাজার।
হ্যাঁ
এটা কি পার্সিয়ান এটাও?
হ্যাঁ, সবগুলোই পার্সিয়ান বিড়াল, এখানে যত বিড়াল দেখতে পাচ্ছেন সব পার্সিয়ান।
ও আচ্ছা, পার্সিয়ান ক্যাট সব না?
হ্যাঁ,
দেখেন, এই যে দেখছেন, মানে আসলে রুমে যে খেলাধুলা করে বিড়ালগুলা দেখতেও ভালো লাগে। যারা শৌখিন মানুষ বিড়াল পছন্দ করেন তারাই এগুলা কিনবেন। বিড়ালের নিজে আমার কাছে আয় পড়ছে, আমার কাছে এসে পড়ছে বিড়াল।
একটু আদর করেন, মুখে হাত দিয়ে, কিছু বলবে না, একটু কি
এ দুষ্ট, আমার ফ্যাস ফ্যাসটা ধরে না, দেখছেন আমার কুলে এসে পড়ছে বিড়াল।
আপনি ওকে একটু আদর করেন। হ্যাঁ আপনার,
এই যে নাম রাখছে নাকি কোনো নাম টাম রাখছে?
হ্যাঁ ওর নাম লিও।
লিও। ও আচ্ছা আচ্ছা, এটার নাম লিও।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছি একটা, এটা কি কালার ভাই এগুলো?
এটা হচ্ছে অ্যাশ কালার ভাইয়া।
অ্যাশ কালার না?
হ্যাঁ, দুইটাই অ্যাডাল্ট ফিমেল, দুইজনই একবার করে বেবি করেছে।
ও আচ্ছা আচ্ছা, ও অ্যাডাল্ট ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, দুইজনই ফিমেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফিমেল বাস।
যেহেতু আপনি এত দূর থেকে আসছেন কষ্ট করে, আপনার চ্যানেল দর্শকদের জন্য একটা বিশেষ অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখানে দুইটা ক্যাট আছে, যে যেটাই নিক আপনার দর্শকরা পার পিস হচ্ছে ছয় হাজার টাকা করে রাখবে।
পার পিস ছয় হাজার, মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, দেখছেন যদি আপনারা নিতে চান পার পিস মাত্র ছয় হাজার টাকায় একটা পার্সিয়ান কালারের অ্যাশ কালারের বিড়াল আপনারা পাইবেন। ঠিক আছে, দেখছেন বিড়ালের চোখগুলো দেখেন, এই বিড়ালের চোখ সবগুলো কালারই ভালো লাগে, অনেক সুন্দর।
এই যুদ্ধ করিস না, যুদ্ধ করিস না, যুদ্ধ করিস না ভাই। এই বিড়ালের এই খাবার টাবার মানে মেনু একটু।
আপনি তো এসে দেখলেন যে ওদেরকে চিকেন খাওয়াই, চিকেন, মাছ, ক্যাট ফুড এগুলো হচ্ছে ওদের মূলত খাবার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
ওদেরকে এই খাবারগুলোই বেশি খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে আরো ক্যাট আছে, আসো।
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি, দেখি এইটা দেখি ভাই একটু বাইর করতেছে খাঁচা থেকে।
এটাও ফিমেল।
এটাও ফিমেল না?
হ্যাঁ
ও এই যে এটাও ফিমেল। এটা কি অ্যাশ কালার নাকি? একটু অ্যাশ হালকা একটু মানে এটা।
হ্যাঁ, এটাও অ্যাশ কালার। এটা অ্যাশের সাথে হোয়াইট আছে আর কি, হালকা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু ওই যে একটু এইটা ডোরা কালার একটু বড় আর কি, বড় টাইপের।
বড়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা যে কেমো প্রিন্ট বলি গার্মেন্টসের বাসায়, ওগুলো একটু বড় টাইপের।
এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার টাকায় রাখবো আপনার দর্শকদের জন্য, যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভাই কি বিড়াল কি আরো কালেকশন করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বিড়াল তো সবসময় থাকে। বেবি বা কালকে আলহামদুলিল্লাহ অনেক বেবি সেল হয়ে গেছে তো। যেমন এখানে নিচে আর একটা বেবি দেখছেন, ও হচ্ছে মিটিং এ আসছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আপনি জানি না মিটিং এর ব্যাপারে এই জ্ঞান আছে কিনা আপনার। ও যেমন ওই ছেলে বিড়ালের সাথে হচ্ছে ও মিটিং এ আসছে, এটা মেয়ে বিড়াল
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা নাকি? বাচ্চা এটা?
না, ও হিটে আছে এখন, বয়স আপনার বারো মাসের মতো।
ও ও আচ্ছা আচ্ছা,
ও একটু দুষ্ট টাইপের, আপনি ধরতে গেলে দেখবেন যে প্রচুর রাগ করবে।
এই যে দেখেন আসলে এই যে সুন্দর সুন্দর করে শুয়ে আছে।
আর ও ভিতরে এখানে আছে আরেকটা দেখাই, এটা সেল হয়ে গেছে ভাইয়া।
এটা কি সেল হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ও সেল হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা, এটা আসলে
অনেকেই দেখতে আসে তো বাসায়, দেখা যায় যে এই আপনি একটা বিড়াল পছন্দ করেছেন, দেখা যায় উনি ওইটাই পছন্দ করলেন, এই কারণে পৃথক পৃথক করে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিকই আছে। এই দেখেন এটা শুয়ে আছে। এই হলো ওনার খাবার, বিড়ালের খাবার, খাবার এসে সামনে রাখা আছে, ওদের যখন ক্ষুধা লাগে তখন খায় আর কি। হুম, এটা কত সেল করছেন এটা?
এইটা সেল হয়েছে ছয় হাজার টাকা ভাইয়া, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। হ্যাঁ, এটা কি পার্সিয়ান cat?
আহ, এটা পার্সিয়ান একটু, ওর হচ্ছে শর্ট কোটের তো, এই কারণে প্রাইসটা কম।
ও আচ্ছা আচ্ছা। আর লিও দেখছেন, একটু একটু হাত বুলে দিছি, আমার ফ্রেন্ড হয়ে গেছে একবারে।
একটু আদর করলে পশু পাখিদের শুরু করে সবাই, বাচ্চা বলেন, গরু ছাগল বলেন, এই বিড়াল বলেন, পাখি বলেন, সবাই কিন্তু পুষ মেনে যায়। তারা কিন্তু আসলে এই আদরটুকুই চায়। এই দেখেন আরেকটা এসে পড়ছে, এটা পুরা বাঘ, পুরা বাঘের মতো। হ্যাঁ, এটা কুলো নিলাম। ভাই ভালো লাগলো ভাই আপনার এখানে আইসা আইসা। সে আমার কোলে আসবে কখন, মানে কখন থেকে বলতে ই করতেছে আর কি।
এক পিস বেবি আছে।
এক পিস বেবি আছে।
হ্যাঁ বেবি, বাকিগুলো সব সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম হাই কোয়ালিটির করে, এটা ফিমেল বেবি।
ফিমেল বেবি না?
হ্যাঁ
ও, এই যে আমরা একটু দেখি, কাছে নিয়ে দেখি।
ও খুব লোক।
হ্যাঁ, এই দেখছেন সুন্দর করে এই ভাই আদর করতেছে বিড়াল দেখে। আপনার সব বিড়ালই আপনার যা যা ফ্রেন্ড দেখা যায়, বন্ধু আপনার, আপনার বন্ধু।
আমি বিড়াল হচ্ছে আপনার, আপনি যত আদর করবেন খাওয়াবেন আপনার পিস পিস ঘুরবে বিড়াল।
হ্যাঁ হ্যাঁ, তাই তো বুঝলাম না। আমি একটু একটা বিড়ালকে শুধু হালকা একটু মাথা মানে একটু হাত বুলে দিলাম, বিড়াল মনে করেন যে আমার ফ্রেন্ড হয়ে গেছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এটা ছোট্ট বিড়াল না? এটার বয়স কত ভাই?
ওর দুই মাস ভাইয়া।
দুই মাস না?
জি জি,
ও আচ্ছা আচ্ছা, একটু ছেড়ে দিন দেখি। এই দেখেন বিড়ালের এখানে খেলাধুলা লোক আইছে,
একা তো লোকে
এই যে লোক আইছে বিড়াল। আচ্ছা ভাই, এটার প্রাইস কত? এটা
এটা আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকা।
জি, আপনার দর্শকদের জন্য ছয় হাজার টাকা রাখবো।
ছয় হাজার টাকা।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা বাইরের কাছে আসলাম, দেখলাম একটু বিড়ালগুলা। আচ্ছা একটু আপনাদের যে খাবার, এই যে এগুলা কি, এই যে এগুলা এগুলা
এগুলো হচ্ছে লিটার ভাইয়া, পেশাব পায়খানা ওরা এটাতে করে অভ্যস্ত।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি আর কি ওদেরকে জাস্ট দুই একবার দেখাই দিতে হয় যে পেশাব কোথায় করবে, যেমন বিড়াল খাওয়া দাওয়ার পর পর পেশাব পায়খানা করে, ওকে একটু ধরে আপনি এই বক্সে বসায় দিলে, হ্যাঁ ও যেমন আমার রুমে এখন যতগুলো আছে সবাই হচ্ছে এইটার সাথে পরিচিত, সবাই এইখানেই পেশাব পায়খানা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও বক্সে বসা দিলেই আপনার ওখানে সবসময় ওখানে আসে আসে। আচ্ছা, ও মানে ভাই এই এই বিষয়টা আপনারা মানে আপনি জানেন, এটা হ্যাঁ স্বাভাবিক।
এটা সবাই যাবে। আপনার যেমন আপনি এই পাশে দেখেন, এই যে এখানে লিটার দেওয়া আছে, এই যে বিড়াল পেশাব করলে যেটা হয়, যারা নতুন অনেকে বুঝে না, এই যে এরকম জমাট বেঁধে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জমাট বেঁধে গেলে স্কোবার আছে, স্কোবার দিয়ে এটা তুলে ফেলে দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা আপনি কোন থেকে সংগ্রহ করেন যেগুলা?
এইগুলো দোকান থেকে পাওয়া যায়, বিড়ালের যে খাবারের দোকানগুলো আছে ওইখানে পাওয়া যায়।
ও দোকানে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা থাক যাক ঘুরে ঘুরে দেখলাম খাবার।
যেমন এটা হচ্ছে বিড়ালের শুকনো খাবার,
আচ্ছা আচ্ছা, ক্যাট ফুড না?
ক্যাট ফুড। হ্যাঁ হ্যাঁ ভাই,
ও, এগুলো এগুলো তো ওই দোকানে পাওয়া যায় না?
হ্যাঁ দোকানে কিনতে পেয়ে যাবে সব।
এখন তো ওই যে আপনার হয়তো বাড়িতে আপনার বাসায় অনেকে আসতে পারে, ঠিক আছে, আপনার বাসাটা মানে কিভাবে পাবে, আপনাকে কিভাবে পাবে একটু বিস্তারিত একটু বলবেন।
ভাই অবশ্যই অবশ্যই। বিস্তারিত হচ্ছে ভাই ঢাকা মিরপুর এক, মিরপুর একে আসলেই হবে।
আচ্ছা আচ্ছা
এখানে আমার বাসা, যদি কেউ না চিনতে পারে আমি এক থেকে রিসিভ করে তাকে নিয়ে আসবো, প্রবলেম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই ফোন নাম্বারটা একটু বলেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ভাই ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে এত কষ্ট করে আসার জন্য।
না ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you.